ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের পাশে দাঁড়ালেন বিজেপির রাজ্য সম্পাদক তথা মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। গৌরীশঙ্কর ঘোষ বলেন, হুমায়ুন চুরির বিরুদ্ধে মুখ খুলেছেন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন। এই ইস্যুতে আমি ব্যক্তিগতভাবে ওনার পাশে রয়েছি। মুর্শিদাবাদের সার্বিক উন্নয়ন যদি হুমায়ুনের লক্ষ্য হয়, আমি তাকে সমর্থন করি। তবে হুমায়ুন কবির যদি ব্যক্তিগত পদের জন্য এসব করে থাকেন, সেক্ষেত্রে আমরা তার পাশে নেই। কি বলেছেন মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, আমরা দেখব।
দেখুন, তৃণমূল কংগ্রেসের কোনো নীতি আদর্শ নেই। ওদের নীতি আদর্শ হচ্ছে খুন করো, ধর্ষণ করো, লুটপাট করো, বোম পিস্তল নিয়ে ভোট লুট করে ক্ষমতায় টিকে থাকো। সেই দলের কোনো কোনো নেতা যারা ভাগ পায় না তারা মুখ খোলে। এই জেলায় বহু তৃণমূলের নেতা মুখ খুলেছে, মুখ বন্ধ করেছে। হুমায়ুন কবির বিধায়ক, তিনি অনেকবার মুখ খুলেছেন, অনেকবার মুখ বন্ধ করেছেন, এবারও মুখ খুলেছেন। কতদিন মুখ খুলে রাখেন সেটাই আমরা অন্য পার্টির জনপ্রতিনিধি বা অন্য পার্টির আমরা আদর্শে বিশ্বাসী। আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা রাষ্ট্রবাদে বিশ্বাসী, আমরা জাতীয়তাবাদে বিশ্বাসী, আমরা এক এক ভারত শ্রেষ্ঠ ভারতের তত্ত্বে বিশ্বাসী। আমরা তৃণমূলের মতো আমার কোন নেতার বংশানুক্রমিকভাবে আসবে, তার পা চাটতে হবে বা তার কথা মতো আমাকে চলতে হবে, অন্যায়কে মেনে নিতে হবে, সেই ধরনের পার্টি আমরা করি না। হুমায়ুন কবিরের যদি সৎসাহস থাকে, হুমায়ুন কবির যদি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে চাই, হুমায়ুন কবির যদি তৃণমূলের চুরি ডাকাতির বিরুদ্ধে লড়তে চাই, আমরা তাকে অবশ্যই ব্যক্তি হিসাবে আমি তাকে সহযোগিতা করব, কারণ সে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে। আর উনি যদি নিজের পদের জন্য লড়াই করেন, সেটা তার দল তাকে পদ দিলে তিনি পাবেন না পাবেন তার ব্যাপার। কিন্তু হুমায়ুন কবির যদি সত্যিই মুর্শিদাবাদ জেলার ডেভেলপমেন্টের জন্য লড়াই করেন, হুমায়ুন কবির যদি কোনো নেতার চুরির বিরুদ্ধে লড়াই করেন, হুমায়ুন কবির বিরুদ্ধে হুমায়ুন কবির যদি সততার জন্য লড়াই করেন আর তার জন্য যদি তৃণমূলের বিরুদ্ধে মুখ খোলেন, তাহলে সেটা ঠিক করেছেন উনি। কারণ তিনি জেনে গেছেন যে তৃণমূল কংগ্রেসের এই জেলার বেশিরভাগ নেতাকর্মী চোর চুরি করে, তাই তিনি তাদের বিরুদ্ধে মুখ খুলেছেন। এটা তো ভালো বিষয় যে তৃণমূলের একজন মানুষ যার মধ্যে চেতনার বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি আমরা, চেতনার, যে তিনি জাগ্রত হয়েছেন যে আমি কোন দল করছি, যে দলের একাধিক নেতাকর্মী চোর, বুথ স্তর থেকে জেলা স্তর রাজ্য স্তর সবাই চোর, তাই সেই চোরদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের বিধায়ক ভরতপুরের হুমায়ুন কবির মুখ খুলেছেন। এই মূল মুখ খোলাকে আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি এবং আমি চাইব যে হুমায়ুন কবিরের মতো ব্যক্তি যিনি বাংলার সঙ্গে সঙ্গে জেলার উন্নয়ন চান, তিনি আলাদা দল খুলে এই মুখোশধারী তৃণমূল কংগ্রেসের চোরদের বিরুদ্ধে লড়াই করুক। মুর্শিদাবাদ জেলার মানুষ তাকে সমর্থন করবে। ব্যক্তি হিসেবে আমাদের যদি সমর্থন প্রয়োজন হয় আমরাও সমর্থন করব, কারণ যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে, যে তৃণমূলের চুরির বিরুদ্ধে লড়াই করবে, যে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে, তাকে ব্যক্তিগতভাবে আমাদের যে সমর্থন দেওয়ার আমি সেটা দেব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.